বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্নে বা দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বেগম জিয়ার নামটি সবার আগে আসবে। বাংলাদেশ এখন রূপান্তরের যে সময় পার করছে, এ সময় দেশের মানুষ কোনো খারাপ সংবাদের জন্য প্রস্তুত না বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। রাতে এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার খবর নিতে গিয়ে এসব কথাই বলেন তিনি। প্রত্যাশা করেন বেগম জিয়া দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ তিনি দেখে যাবেন বলে উল্লেখ করেন আসিফ মাহমুদ। শহীদদের এবং আহতদের ত্যাগের বিনিময়ে বেগম জিয়া ফ্যাসিবাদী শাসনামলের সমাপ্তি দেখেছেন, শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেখেছেন। রাতে এভারকেয়ার হাসপাতালে আসেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, সামনে নির্বাচন, নানা ধরনের সংকট আছে, তাই এই জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে খালেদা জিয়ার নেতৃত্ব, দিক নির্দেশনা খুবই প্রয়োজন।
বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্নে কিংবা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া নামটা সবার আগে আসবে এবং বাংলাদেশ একটি এখন গণতান্ত্রিক রূপান্তরের যে সময় পার করছে, এই সময় আসলে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার ব্যাপারে যে কোনো ধরনের খারাপ সংবাদের জন্য প্রস্তুত না এবং আমরা প্রত্যাশা করি যে তিনি দ্রুতই সুস্থ হবেন এবং বাংলাদেশের এই গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া সেটাও তিনি দেখে যাবেন।
কেউ বিএনপি করে না, ছাত্রদল করে না, যুবদল করে না, মসজিদ মাদ্রাসায়, মন্দির প্যাগোডা গির্জায় দোয়ার আয়োজন করছে। কারণ সকলে এটা কিন্তু ফিল করছে যে এই মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে খালেদা জিয়ার একটা উপস্থিতি, তার একটা নেতৃত্ব, তার একটা দিক নির্দেশনা এই জাতির জন্য খুবই প্রয়োজন।